কচুটা পরিষ্কার করি বাবা, তারপরে খাওয়া দেখাচ্ছি বাবা। এর শিকড় সহ এর কি স্বাদ আমি জানি বাবা। আপনারা খেলে কষ্ট হতে পারে, আর আমার কাছে এক খেলে কিছু লাগে না, আমাকে মজাই লাগে বাবা। দেখুন
দেখেন কিভাবে খাচ্ছে। দেখেন আপনারা হয়তো এটাকে মিথ্যে মনে করবেন অনেকেই, কিন্তু অরিজিনালে এটা কিন্তু গাছ সহ পুরো শিকড় সহ কাকা খাচ্ছে। কাকার সামনে এসে আমরা হতবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম যে কাঁচা কচু কাকা কিভাবে খাচ্ছে।
খুব সুন্দর স্বাদ লাগছে বাবা, একদম দুধ মালাই উড়ির বাবা।
কাকা আপনার এটা খাচ্ছেন, গলা কুটকুট করে না?
না বাবা,
আমাদের তো অনেকে গলা কুটকুট করতে পারে।
এসব আমার কাছে কোনো ব্যাপারই নয় বাবা। এ কচুর হেভি টেস্ট বাবা, এটা অতুলনীয় টেস্ট বাবা।
তো যাই হোক, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না বাবা, না বাবা, একদম গোড়া সমেত এটা যদি বলেন পুরোটা খেতে খেয়ে নেবো বাবা, একদম চ্যালেঞ্জ।
কোনো কিছু অসুবিধা নেই?
দেখুন আপনারা ভাবছেন নয় কষ্ট হচ্ছে, আমি পুরো গাছটাই খাচ্ছি। হ্যাঁ, হাই রে স্বাদ বাবা, কচুর এত স্বাদ, তাহলে কচুর গাছটার কত স্বাদ হবে বাবা। এই কচু এসব কোনো জিনিস হলো বাবা আমার কাছে? খেয়ে একবার চুরমার করে দেবো বাবা, এটা আমার চ্যালেঞ্জ। আর কি খেতে হবে আপনারা শুধু আমাকে জানাবেন, জানাবেন।
সত্যি খুবই অবাস্তব ব্যাপার, কচু গাছ সহ যে খেয়ে নেবে এভাবে আমরা কিন্তু কল্পনা করতে পারিনি। আপনাদের এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে কাকাকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন।
কাকার কচু খাওয়া, সবজি খাওয়া ভিডিওগুলো হাসি মজা হিসাবে নিচ্ছি আমরা। তো ইচ্ছা হয়েছিল যে সামনে থেকে দেখব যে কাকা কিভাবে খায়, তো আমরা সরাসরি দেখলাম সামনে থেকেই। সত্যি খুব আলাদাই একটা প্রতিভা কাঁচা সবজি খাওয়ার। কাকাকে যাই সবজি খাওয়া দেখাবে, যেটা দেখায় কাকা, সেটা সত্যিই মেনে নিতে হবে যে হ্যাঁ সত্যি খেতে পারে, সেটা খাওয়া সম্ভব। কাকা সামনে খেয়ে দেখিয়ে সেটা প্রমাণ করলো। আমরা না দেখলে, না সঙ্গে থাকলে হয়তো এটা অজানাই থাকতো বা এটা হাসি মজা হিসাবে নিতেই থাকতাম, কিন্তু নিজেকে দিয়ে ভাবলে সেটা বোঝা যায় যে কতটা আশ্চর্য ব্যাপার। সবার জন্য সেটা সম্ভব না কাঁচা সবজি এভাবে খেয়ে নেওয়া। খুব রুচিসম্মতভাবে যে কোনো কাঁচা সবজি কাকা কাঁচা খেতে পারে। যদি সবজি পর্যন্ত ছিল যে হ্যাঁ আলু, বেগুন, শসা, ঝিঙে, পটল এগুলো পর্যন্ত সীমিত ছিল, ঠিক ছিল, কিন্তু কচুর মতো একটা সবজি এইভাবে কাঁচা খাওয়া সত্যি অবিশ্বসনীয়। আপনারা দেখবেন, আপনারা ভাববেন, জিনিসটা বুঝতে পারবেন যে হ্যাঁ কতটা আশ্চর্যকর জিনিস। এবং উনি বলছেন যে কোনো কম্পিটিশনে ডাকলে সামনে খেয়ে দেখার মতো ক্ষমতা রাখে কাকা, ওনার দাবি এটা।
যে কোনো।
হ্যাটস অফ কাকা।